নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো kheer kadam. চলুন শুরু করি। আমি দু প্যাকেট আমুল গোল্ড নিয়েছি। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, আমুল তাজা আর যে কোনো। দুধটাকে এখন ছানা কেটে নিতে হবে। দুধটা বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। প্রায় চলে এসছে বলক, আর একটুখানি অপেক্ষা করতে হবে। বলক চলে এসছে। আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। একটু ঠান্ডা করে নিতে হবে দুধটা, উষ্ণ গরম রাখতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এই যে আঙুল চোবানোর মতন এরকম ঠান্ডা করতে হবে। এবার আমি ছানাটা কাটবো। এখানে পাঁচ চামচ ভিনিগার আর পাঁচ চামচ জল নিয়ে এক কাপ করে নিয়েছি আমি। এখন এটা আস্তে আস্তে করে দিয়ে কাটতে হবে, অল্প অল্প করে, একসঙ্গে পুরো জল দেওয়া চলবে না, অল্প অল্প করে দিয়ে হালকা হাতে নাড়াতে হবে। ছানা কাটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেবো এটাকে, ছানাটাকে। একটা ছাঁকনি নিলাম, এবার একটা সুতির কাপড় নিচ্ছি। যে কোনো সুতির পাতলা কাপড় নিতে হবে, মানে রং যাতে না ওঠে, রং উঠলে চলবে না, পুরনো যে কোনো কাপড় নিলেই হবে। এবার এটাকে আমরা ভালো করে ছেঁকে নিই। এবারে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে ভিনেগারের গন্ধটা চলে যায়, টক টক ভাবটা চলে যায়। ভালো করে ধুয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে আমার ধোয়া। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো রেস্টে। দশ মিনিট হয়ে গেছে, এবার ছানাটা মেখে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে, এরকম ডলে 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 ভালো করে হয়ে গেছে। এবার আমি এখানে একটু হাফ চামচের মতন ঘি নিলাম, আর নিয়েছি এক চামচ ময়দা, হাফ চামচ সুজি আর হাফ চামচ চিনি। এই তিনটাকে ভালো করে মেখে ময়দার সঙ্গে মেশাতে হবে। মেখে নিলাম। এখন হাতের তালুর সাহায্যে এরকম ডলে ডলে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাবে। এর ভিতরে যে চিনি দিয়েছি ওটা পুরো গলে যাবে। পুরো রেডি হয়ে গেছে আমার। এবারে ছোট ছোট করে এই সাইডে ছোট্ট ছোট্ট বড়ি করে নেব।
ছোট্ট এই সাইজ আমি বলের মতন তৈরি করে নিয়েছি ছোট ছোট। আমি পুরোটা করিনি, আমি এই কটা বানাবো আর এটা রেখে দেবো ছানাটা, পরে কাজে লাগবে এটা আমার। এবার আমি রসটা তৈরি করে নেবো। এখানে আমি দু কাপ চিনি দিলাম, চার কাপ জল দিলাম। এবারে বলক আসা অবধি অপেক্ষা করব। বলক চলে এসছে চিনিতে। এবারে আমি রসগোল্লাগুলো ছাড়ছি। এই দেখুন রসগোল্লাগুলো সুন্দর ফুলেছে। আমি এবার একটুখানি গরম জল দিয়ে দেবো, অল্প অল্প করে, মানে রসটা কমে গেলে অল্প অল্প করে জল মেশাতে হবে, গরম জল। রসগোল্লাগুলো আমার হয়ে গেছে। আমি এখন গ্যাস অফ করে দেবো। একটা চেক করে দেখছি, চেক করে দেখাচ্ছি আমি। এই ঠান্ডা জলের মধ্যে এটাকে ছাড়লাম, এটা নিচে বসে গেছে, তার মানে রসগোল্লা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রসগোল্লাটা দশ মিনিট থাক, এদিকে আমি ক্ষীর কদমের লেয়ারটা তৈরি করে নেবো। সেই জন্য এখানে দুধ গরম, এখানে আমি এক প্যাকেট দুধ দিলাম। দুধটাকে আমার ঘন করে জাল করে নিতে হবে। রসগোল্লাগুলো আমি ছাঁকনিতে তুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে এটা ঠান্ডা হোক, ওইদিকে আমি দুধটা জাল করে নিই। এটা একটু সময় লাগবে, দুধটা পুরো ঘন করে ফেলতে হবে। এই দেখুন এখন ঘন হয়ে আসছে। এখন গ্যাসটা কমিয়ে দেব। এই যে এখন এর মধ্যে আমি দু চামচ চিনি অ্যাড করব। যে যেরকম মিষ্টি খান সেরকমভাবেই চিনিটা দেবেন। আর দেবো সামান্য এলাচের গুঁড়ো। দুধের যে মণ্ডটা করেছিলাম ওর ভিতরে একটু ঘি দিয়ে মেখে নেবো ভালো করে। ঘি দিয়ে নিয়ে মেখে বলের মতন করে তারপর রসগোল্লাগুলো এর ভিতরে ঢোকাবো। এরকম বলের মতন করে নিতে হবে।
পাঁচশো গ্রাম দুধে আমার সাতটা বল হয়েছে, তাই আমি সাতটাই kheer kadam করব। এখন বানানো শুরু করছি। গোল করে বাটির মতন করে নিতে হবে, এরকম একটা বাটির মতন করে নিয়ে এর ভেতরে রসগোল্লাটা হুম এরকমভাবে দিয়ে এরকম গোল করে নিতে হবে। এরকমভাবে প্রত্যেকটা করে নেব। আমি এখানে একটুখানি ছানা এই এটা ছাঁকনিটা দিয়ে চেলে নিয়েছি, তারপরে একটু গুঁড়ো দুধ মেশাবো। ব্যাস, এবারে মিষ্টির গায়ে লেয়ারটা, ছানাটা একটু কম হয়ে গেছে। হয়ে গেছে আমার kheer kadam রেডি। আমি একটা কেটে দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এই দেখুন ভিতরে কালার দিইনি দেখে পুরো সাদা সাদা মিশে গেছে, কালারটা দিলে ভালো লাগতো, তো আমি কালার দিইনি। মিষ্টির দোকানের মতন পারফেক্ট হয়েছে।